হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। আর এখানে দেখো লেপের ভেতরে লেপ মুড়ি দিয়ে কারা শুয়ে আছে, চলো দেখি।
আরে বাবালে গুড্ডি, তুমি পাপার সাথে শুয়ে আছো মা? ও মা, তুমি পাপার সাথে শুয়ে আছো নাকি? হ্যাঁ, কেমন করে শুয়ে থাকে গো পাপার সাথে লেপ মুড়ি দিয়ে। সকালবেলায় খাওয়া দাওয়া হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছে। এখন বাজে সকাল ছটা উনপঞ্চাশ। সিম্বা দাঁড়াও।
Boy goody boy goody boy goody boy goody boy. আচ্ছা আচ্ছা, ওলে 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 ওলে।
সিম্বা সিম্বা সিম্বা
কিছু বলো, কিছু বলো, কিছু বলো, কিছু বলো না, কিছু বলো না।
সিম্বার বন্ধু সেদিন ওরা এসেছিল।
না, ওরা হচ্ছে দুদিন আগে এসেছিল। হ্যাঁ, আমি ওরা ওদের অনেক সবজি বাগান আছে, সবজি ক্ষেত আছে।
হ্যাঁ
তো গল্পে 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 কথা হলো, তো আমাকে হুট করে বলছে যে আমরাই ওখানে চাষ করি।
হুম,
কপি, ফুলকপি আরো সব কি কি নিয়ে এসেছে তোমার জন্য। দেখো ব্যাগটা ব্যাগটা খালি করে দাও, ব্যাগটা খালি করে দাও।
আচ্ছা এই দেখো অনেক কিছু তো, সুন্দর পালং শাক, পেঁপে।
কি বাজার করে নিয়ে আসলাম। এগুলো সব বাড়ির ভাই।
হ্যাঁ, সব বাড়িতে চাষ।
হচ্ছে দেখো, এ হচ্ছে উজ্জ্বল, ওই রানা, ওরা দুজন আগের দিন এসেছিল, বেশ মজা করে গেছে আগের দিন, তারপর আবার এসেছে।
হ্যাঁ
দেখো ফুলকপি টুলকপি নিয়ে। তারপরে খাও তোমরা, এনেছো।
এটা তোমাদের জন্য এনেছি আমাদের।
আরে আমাদের জন্য এনেছিস, আমরা আমরা খাবো না? তুই এত বড় একটা জিনিস এনেছিস।
আমরাও খাবো। এই যেখানে আছে, এখানে আমাদের বাজার, এটা নিয়ে যাই ঘরে। ভারী অনেক।
আজ হলো রবিবার, ও গেছিলো বাজারে। বাজার থেকে এসেই দেখে এই দুটো ভাই এসছে। আর ওদের বাড়িতে হচ্ছে সবজি চাষ হয়, তো আমাদের জন্য অনেক কিছু সবজি নিয়ে এসছে। আর আমি এদিকে দুপুরে রান্নাটা বসিয়ে দিলাম।
ওরা প্লে বাটনটা দেখতে যাচ্ছে বারবার করে।
এদিকে ও বাজার থেকে মাছ নিয়ে এসছে, আমি আবার মাছে হাত দিয়ে ফেলেছি। এদিকে মাম্মামকে স্নান করাতে হবে, বেলা হয়ে যাচ্ছে। তো ওকে বললাম আমি সব কিছু তোমাকে রেডি করিয়ে দিচ্ছি, তুমি মামামকে স্নানটা করিয়ে দাও। কিছু সময় না ওকে যদি কোনো কাজের কথা বলি যে এই কাজটা এইভাবে করো, যতক্ষণ আমি বলবো মানে ওকে বোঝাবো ততক্ষণ আমার সেই কাজটা করা হয়ে যাবে। এই যে আজকে যেমন ওকে বলেছি, তো ও এটা পাচ্ছে না ওটা পাচ্ছে না, আমাকে বারবার আসতে হচ্ছে। তবুও ভালো, ও যেইটুকু সামলাচ্ছে করে দিচ্ছে আমাকে, আমার অনেকটা হেল্প হচ্ছে, আমার অনেকটা কাজে লাগছে আর কি। আর না হলে আমি একা হাতে কী করতাম।
সন্ধ্যাবেলা আমি একটু বেরোবো, মেয়েকে ও খাইয়ে দিল, খাইয়ে দিয়ে আমার কোলে এসছে আর নামছে না, নামিয়ে দিলেই কান্না করছে, মা মেয়েরা মাম্মা।
মেয়ে তো সারাক্ষণ আমার কাছেই থাকে।
কিন্তু আমার কাছে আসলে যে আবার ও কোথাও যেতে চায় না। করছো
আমি এই তো বিছানাটা গুছাচ্ছি, বেডশিটটা চেঞ্জ করলাম, এটা করে বেটুকে ড্রেস ট্রেস পরিয়ে দেবো। এই তো ঘুগনি বানাচ্ছি।
আজকে হঠাৎ ছুকনি সন্ধ্যাবেলা ঠান্ডার মধ্যে নাকি?
না, বাড়িতে হচ্ছে গেস্ট আসবে, তো সেই জন্য এখন বানাচ্ছি ঘুগনি। মটর সেদ্ধ হয়ে গেছে, এখন মশলাটা কষবো, কষে ঘুগনিটা সারাদিন রান্না করতে করতে পার হয়ে।
আর দেখো এটা হচ্ছে পরের দিন সকালে। আর দেখো যেমন বাপ তেমন বেটা তেমন বেটি। এখন বাজে দশটা। এই যে ইনিও নবাবপুত্তর ঘুমোচ্ছে, হাই তুললো দেখলে তো, আর ইনি তো নাক ডেকে ডেকে ঘুমোচ্ছে।
বেবি ওঠো, দশটা বাজে, বাজারে যাবে না?
তারপরে বেটুও চলে এসছে ওর পাপাকে ডাকতে। ও তো সকালবেলা ওর পাপার সাথে একটু বাইরে যায়। তো বেটুকে বললাম, বেটু পাপার দেরি হবে, তুমি আজকে যাও ছাদে যাও। তো ও আমাকে বললো, দাঁড়াও মা আমি একটু আলসিটা ছাড়ি, সবে তো ঘুম থেকে উঠলাম। তারপর এই দেখো এই সোয়েটারটা ওর হচ্ছে আর বছরের সোয়েটার, টাইট হয়ে গেছে কিন্তু আমি পরিয়ে দিয়েছি কাল রাতে। সরি সরি আর বছর বললাম, মানে আগের বছরের সোয়েটার।
বড় গোটা চার কিলো ওজন ছিল। আচ্ছা অর্ধেক অর্ধেক দাও, অর্ধেক দাও, অর্ধেকই দাও, ওটুকুই কেটে দাও। একটু মাংস নেবো, ওই জন্য মাছ বেশি নিলাম না, বুঝলা? তাও তুমি বললা জন্য নিয়ে ফ্রিজে ঢোকাবো এখন, কিন্তু ওই ব্যাপারটা নাই বুঝলি, মাছ চকচক চকচক করবে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো সবাই? আর সবাইকে জানাই হ্যাপি মেরি ক্রিসমাস।
মাম্মাম হচ্ছে খেয়ে দিয়ে আবার সকালবেলা ঘুমিয়ে গেছিলো, এখন ওকে আবার তুলবো, তারপর আবার একটু ওর সাথে খেলাধুলা করব, গল্প করব। গল্প করতে খুব পছন্দ করে। এখনই না মুখ দিয়ে হাউ উ আ মানে
মাম্মা
মাম্মা মামামকে এখনই খাইয়ে দিয়েছি, এখন খাইয়ে টাইয়ে ও ঢেকুর তোলা হয়ে গেছে।
ঠোঁটটা মানে ইয়ে করে, মানে কথা বলার জন্য মনে হচ্ছে এক্ষুনি কথা মনে হয় বলে ফেললো।
এখন কিছুক্ষণ কোলে কোলে রাখবো, তারপর ঘুমিয়ে পড়বে। আর আনভির আজকে বড় ব্লগে অনেক দিন পরে আনভি, সবাইকে বলো মা, মিমিরা, পিপিরা, আঙ্কেল, মামু, দাদু, দিদুন কেমন আছে সবাই?
মাম্মা মাম্মা মাম্মা। বাইরে খুব সুন্দর রোদ এসছে বাপরে গেটের সামনে।
ওদের আমরা একটু দাঁড়াবো, তারপরে যাব ঘরে, না মা?
যেদিন ওর পাপা বাড়িতে থাকে সেদিন আমার একটু সুবিধা হয়। কেন সুবিধা হয় বলছি, মানে ও যখন জেগে থাকে তখন তো শুয়ে থাকতে চায় না, তখন আমি ওকে আর কি ওর পাপার কাছে দিই, আমি কোনো একটা কাজ করে নিতে পারি।
পাপা পাপা তাকাও এদিকে।
Breast pump ব্যবহার করি আমি, এর উপকারিতা বলবো নাকি সাহায্য বলবো, আমি কিন্তু সাহায্য পেয়েছি।
আনবি
মামাম যখন ঘুমিয়ে থাকে না ও না তখন খেতে চায় না, আর ও যখন
রাস্তার দিকে দেখছে, জানলা দিকে তাকিয়ে আছে রাস্তায়।
ওই যে রাস্তা, ওই যে হাওয়া, ওই যে ফুল, ডুগু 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 ডুগু।
ঘুমায় তো একেবারে এমন টানা ঘুম দেয় না কি বলবো। আর সেই মুহূর্তে আমি এই breast pump ব্যবহার করি।
আসো এদিকে আসো।
আর ধরো আমি স্নান করতে গেলাম, তারপর আমি বেরিয়ে পুজো দেবো অনেকটা টাইম, সেই মুহূর্তে কিন্তু ও যদি ঘুম থেকে উঠে যায় তখন কিন্তু ওর পাপা ওকে খাইয়ে দিতে পারে। আর তাছাড়াও যদি ধরো আমি এক ঘন্টা কি আধা ঘন্টার জন্য আমি বাড়ির বাইরে গেলাম, তখন কিন্তু আমি এটা ব্যবহার করি ব্রেস্ট পাম্পটা। তখন বাড়িতে মামামকে যদি আমি রেখে যাই তখন কিন্তু ওকে কেউ খাইয়ে দিতে পারে। যেমন আমরা পুজোর সময়, কালী পুজোর সময় ওকে রেখে আমরা গেছিলাম
সব আজকে ঘুরতে যাচ্ছে ক্রিসমাস ডে ওই জন্য।
চলো আমরাও যাই।
ঠাকুরের মন্দিরে,
কোথায় যাবে?
চলো বইমেলায়।
তো সেই মুহূর্তে কিন্তু আমি কিন্তু Breast pump
ওই তো পাপার বই মেলা, চলো
হ্যাঁ চলো।
করে ওর জন্য খাবার রেখে গেছিলাম, আমার মা
মা কোথায় থাকবে?
নিয়ে যাবো।
কিন্তু ওকে খাইয়ে দিয়েছিল।
ওকে নিয়ে যাবো?
এই
পাগল আছো?
বড় হয়ে গেছে না,
হয়েছে, এর জন্য কিন্তু আমি এটা ব্যবহার করি।
বড় হয়ে গেছে।
এই না যে আমি সব সময় ব্যবহার করি, আমার না যখন যখন দরকার হয় বা মনে হয় তখন আমি ব্যবহার করি।
সিম্বা,
আর একটা সময় আমি ব্যবহার করি, অনেক সময় দেখবে বাচ্চারা যদি অনেকক্ষণ না খায়, অনেকক্ষণ পরে যখন ও খায় তখন কিন্তু দুধটা ও টেনে সারতে পারে না, তখন কিন্তু ওই গলায় লেগে যাওয়ার একটা চান্স থাকে, নাকে মুখে উঠে যায়, তখন কিন্তু আমি এটা ব্যবহার করি। আর দেখো অনেকেই কিন্তু আমাকে শুরুতে বলেছিল এটা ঠিক না, ভালো না এটা ব্যবহার করা,
এটা বন্ধ করো, নাহলে কপিরাইট চলে আসবে।
ইয়ে করো, ব্লুটুথ অফ করো।
কিন্তু আমি যখন নার্সিংহোমে ছিলাম তখন কিন্তু আমি এটা ব্যবহার করতাম না, তখন কিন্তু আমি এটা দেখেছি আর আমি এটা জেনেছি এটা কীভাবে ব্যবহার করে না কী করে।
হিমালয়ের কোনো বেবির ক্রিম থাকে না, ওটা হচ্ছে একটা লোশন থাকে আর একটা বেবির ম্যাসাজ অয়েল থাকে। জীবনটা যে কেমন হয়ে গেছে বলে বোঝাতে পারবো না, মানে সব উলট পালট, দুপুর কখন সকাল কখন কিচ্ছু আমরা বুঝতে পারছি না, কিচ্ছু বুঝতে পারছি না আমরা। এই যে এখন হচ্ছে কটা বাজে বলো তো? এখন ওই সাড়ে সাতটার মতো বাজে। দুপুরে খাওয়া দাওয়া করে, ওই দুপুরের খাওয়া তো আর দুপুরের খাওয়া নেই, দুপুরে খেয়েছি ওই চারটার সময়। তারপরে না আমরা একটু শুয়ে গেছিলাম, মামামকে হচ্ছে খাইয়ে দিচ্ছিলাম, তো আমিও শুয়ে গেছি, ও একটু শুয়েছে, রাত্রে ঘুম হয় না। তারপরে আমরা ঘুমিয়েছি একটু, ভেবেছি সন্ধ্যা সন্ধ্যায় উঠে যাব। তারপরে চোখ এমন লেগে গেছে আঠার মতো, আমরা বুঝতেও পারিনি বাইরে অন্ধকার। আর আজকে বড়দিন, সবাই কত মজা করছে, ইয়ে করছে, আমরাও কেক এনেছি, ভেবেছি সন্ধ্যার সময় আমরা হচ্ছে কি বলে বাড়িতে লাইটিং টাইটিং লাগিয়ে দেবো, সন্ধ্যার সময় মজা করবো। সাতটার সময় চোখ খুলেছে, মানে মামাম কান্না করেছে, তখন আমরা মানে জেগেছি। আর সিম্বাও ঘুমোচ্ছে, মামামও আমাদের সাথে ঘুমোচ্ছিল, ও তো আরো ঘুমোচ্ছিল।
মা দেখো সবাইকে দেখো,
দেখো দাদাভাই চলে এসছে কেক খেতে। কি বলছো, কেক খাবে বেটু? না বেটু, সরি বেটু। চলো। ও মাম্মা তুমি দেখছো আমি দাদাভাইকে দেখো কেমন করে এরকম করে তাকিয়ে আছে, দাদাভাইকে আদর করছি আর ও দেখছে। কই গো দাদাভাই? দাদাভাই কই?
লাগে সর, বুড়া বাচ্চা সর।
বুড়া বাচ্চা, ও না ঝগড়া করার ওস্তাদ, খুব ঝগড়া করে। সিম্বু ঝগড়া করে না বাবার সাথে, ঝগড়া করতে দাও, মারামারি এরম করতে দাও, খুব ভালো পারে। হ্যাপি ম্যারি ক্রিসমাস, তাই তো?
হ্যাপি মেরি ক্রিসমাস না শুধু মেরি ক্রিসমাস?
আচ্ছা ম্যারি ক্রিসমাস। চলো এটা বেটুকে আগে দাও তো, খাওয়ার জন্য লাভ পড়ে যাচ্ছে।
খেয়ে দেখো, খেয়ে জানো কেমন। হুম, ভালো।
Butter flavour.
হুম, hello, high, কেমন আছো বলো?
Papa tata, papa tata, papa
tata, bye. Simu bye করে দাও সবাইকে একটু।
tata, papa tata.